বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, উনি তো একসময় সেনাবাহিনীতে চাকরি করতেন এবং মেজর জেনারেল হিসেবে অবসরপ্রাপ্ত হয়েছেন। অতএব ধরে নেওয়া যেতে পারে যে তার জ্ঞান, গম্য অভিজ্ঞতা এগুলোর কোনো কমতি নেই। এবং উনি সম্প্রতি বাংলাদেশের জনসাধারণের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। নসিহতটা কি? উনি বলেছেন যে আমরা অসহিষ্ণু হয়ে গিয়েছি, এগুলো বন্ধ করতে হবে। তো কথাটা উনি বলছেন ওই যে ঢাকার মিটফোর্ডে যুবদলেরই লোকজন, তাদেরই একজন সমর্থক, তাকে যে ভয়ঙ্কর নির্মম নিষ্ঠুর হিংস্রভাবে হত্যা করছে, তারপরে পাথর দিয়ে তাকে থেতলে দিয়েছে এবং তারপর তার লাশের উপরে নাচানাচি করছে প্রকাশ্য দিবালোকে, চতুর্দিকে শত শত মানুষ, অনেকেই আবার ভিডিও করছে। তো এটা তো ভয়ঙ্কর রকমভাবে কি বলা যায়, অসভ্যতা, বর্বরতা। পৃথিবীর কোনো দেশে এইভাবে হত্যা করে এটা আমাদের জানা নাই। হত্যা করে গুলি দিয়ে, অনেক সময় কুপিয়েও হত্যা করে, বাট হত্যা করার পর বা হত্যা করার চেষ্টা আগে পাথর দিয়ে একেবারে থেতলে দেয়া, তারপরে লাশের উপরে উঠে নাচানাচি করা, এইগুলো আমরা পৃথিবীর কোনো দেশে কখনো ঘটেছে এটা আমরা শুনিনি, বাট বাংলাদেশে ঘটেছে। এবং তারই পরিপ্রেক্ষিতে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নসিহত উনি পেশ করলেন যে আমরা অসহিষ্ণু হয়ে গিয়েছি, এগুলো বন্ধ করতে হবে। অর্থাৎ জনগণকে বলছেন বন্ধ করতে, বা যারা নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, ভাঙচুর, জ্বালাও পোড়াও, পিটিয়ে হত্যা, এগুলা উনি বলছেন যে যারা এগুলা করছে তারা খুবই অসহিষ্ণু এবং অবশ্যই অবশ্যই এগুলো বন্ধ করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ নসিহত, তাই না? কিন্তু কথা হচ্ছে জনগণ তো অলওয়েজ অসহিষ্ণু হবে এবং বাংলাদেশের জলবায়ু, তারপরে আবহাওয়া এবং প্রাকৃতিক অবস্থা, যেহেতু উষ্ণমণ্ডলীয় অঞ্চলে বাংলাদেশ, এই উষ্ণমণ্ডলীয় অঞ্চলের লোকজন এমনিতেই কিন্তু প্রকৃতিগতভাবে যথেষ্ট অসহিষ্ণু হয়, চঞ্চল প্রকৃতির হয়। আর শীত প্রধান দেশের লোকজন কিন্তু অসহিষ্ণু হয় না, অর্থাৎ সেখানকার জলবায়ু তাদের স্বভাব নিয়ন্ত্রণ করে। এবং একই সঙ্গে বাংলাদেশের আর একটা সমস্যা আছে, নৃতাত্ত্বিক সমস্যা। সেটা কি? নৃতাত্ত্বিক সমস্যা হলো পৃথিবীতে এই রকম সংকর জাতি আর কোথাও আছে বলে মনে হয় না। বাংলাদেশের লোকজন বেসিক্যালি একটা সংকর জাতি।
এর কারণ হচ্ছে বাংলাদেশে আরবরা আসছে, পার্সিয়ানরা আসছে, উজবেকরা আসছে, তার তুর্কিরা আসছে, ইংরেজরা আসছে। আসে নাই কারা? পৃথিবীর সমস্ত জাতিগোষ্ঠীর অনেকেই কিন্তু এই অঞ্চলে আসছে, এসে এখানের এই যে নারীদেরকে বিয়ে করছে বা জোর করে দাসী হিসাবে সহবত করছে। ফলে হচ্ছে কি, পরবর্তীতে যারা জন্মগ্রহণ করছে তারা আবার নিজেদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এর ফলে হচ্ছে কি, বাংলাদেশের মানুষ দেখবেন যে বিচিত্র রকম, কেউ খাটো, কেউ লম্বা, কেউ মাঝারি, কেউ কালো, কেউ বাদামি, কেউ ফর্সা, এরকম। এটার অন্যতম কারণ হচ্ছে এই বাংলাদেশের মানুষের এই নৃতাত্ত্বিক এই যে মিশ্রণ, পৃথিবীর বিভিন্ন জাতিগোষ্ঠী এসে এখানে যে বসবাস করেছেন, নারীদেরকে বিয়ে করছে এবং তার ফলে এই ঘটনা ঘটছে। তো সংকর জাতির একটা অন্যতম বৈশিষ্ট্য, তারা কিন্তু অনেকটাই অসহিষ্ণু হয়, সহিষ্ণু হয় না। এখন জলবায়ু এবং এই নৃতাত্ত্বিক এই বৈশিষ্ট্যের কারণে বাংলাদেশের মানুষ স্বভাবতই অসহিষ্ণু, এবং যেহেতু অসহিষ্ণু সেহেতু তারা খুব দ্রুত কিন্তু আবেগান্বিত হয়ে পড়ে। অর্থাৎ হঠাৎ হঠাৎ করে দেখবেন যে বাংলাদেশের মানুষ ক্ষিপ্ত হয়ে আন্দোলন করে, তারপরে গণ অভ্যুত্থান করে, করার পরে কিছুদিন পরে দেখবেন যে তারা ভুলেই যায় যে আসলে কী জন্য তারা আন্দোলন করছিল। যেমন গত 5 আগস্টে এই বাংলাদেশের মানুষ কি আন্দোলন করে গণ অভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনাকে পতন ঘটালো না? আপনারা দেখবেন যে বাংলাদেশের সিংহভাগ মানুষ এখন উপলব্ধি করছে ওইটা তো আসলে ভুল ছিল, এরকম উপলব্ধি করছে। খালি গুটি কয়েক কিছু লোকজন বাদে, যেমন সরকারের মধ্যে যারা আছে তাদের সমর্থক যারা, জামায়াত ইসলাম এবং বিএনপির লোকজন যারা নাকি এখন নানা রকম সুযোগ সুবিধার মধ্যে আছে, যে চাঁদাবাজি টাজি করে আর কি, তাই না, বিভিন্ন জায়গায় দখল টখল করে, এরা ছাড়া এই বাংলাদেশের যে বিএনপির সাধারণ সমর্থক আছে তারাও কিন্তু এই এখন মনে করে যে 5 আগস্টে আসলে ঘটনাটা কি ঘটলো। আর আওয়ামী লীগের একটা বিরাট জনসংখ্যা, যারা নাকি টোটাল জনগোষ্ঠীর প্রায় কত 35 থেকে 40% হবে, তারা তো অবশ্যই অবশ্যই এই বিষয়টাকে নেতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়েই দেখে, তাই না? এবং গত 54 বছর ধরে বাংলাদেশে কিন্তু এটাই ঘটে আসছে, যে বা যারাই ক্ষমতায় যায় তারা ক্ষমতা থেকে নামে না, তারপরে আন্দোলন করতে হয়, গণ অভ্যুত্থান করতে হয়, তারপরে তাদেরকে ক্ষমতা থেকে নামাতে হয়। এবং এই যে জলবায়ুগত কারণ এবং সংকর জাতি, তার মধ্যে আবার ঘটেছে কি ইসলামের অনুপ্রবেশ। বাংলাদেশের মোর দেন কত 92% হলো মুসলমান, তাই না? এবং যতদিন এরা কিন্তু খাঁটি ইসলাম জানতো না ততদিন কিন্তু যথেষ্ট সহিষ্ণু ছিল, অনেকটা উদার ছিল, ধর্মনিরপেক্ষ ছিল। বাট আস্তে আস্তে যত বেশি তারা ধার্মিক হয়েছে, এবং বর্তমানে তো আসলে ধর্মোন্মাদ, এই ধর্মোন্মাদনাও কিন্তু মানুষকে অসহিষ্ণু করে তোলে। কারণ ইসলাম ধর্মের বিধান হচ্ছে একমাত্র ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে টলারেট করা যাবে না। তাহলে নীতিগতভাবে ধরে নেওয়া যেতে পারে যে মুসলমানরা তো একত্রিত থাকবে এবং মুসলমানরা নিশ্চয়ই অন্য মুসলমানের উপর আক্রমণ করবে না, তাই না? বিষয়টা কিন্তু আসলে তা না। বিষয়টা হচ্ছে ইসলামেরই মধ্যে এমন কিছু বিষয় আছে যেগুলো নিয়ে নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ করা যায় এবং একই বিষয়ে কোরআন হাদিসে বিভিন্ন বিভিন্ন বক্তব্য আছে। ফলাফল হচ্ছে কোরআন হাদিসকে এক একজন এক এক রকমভাবে বোঝে এবং ঠিক এই কারণেই বাংলাদেশে জামায়াত ইসলাম আছে, হেফাজত ইসলাম আছে, তাবলিগ আছে, লামাজহাবি আছে, হানাফি আছে, এই যে বিভিন্ন গোষ্ঠী আছে, এর কারণ হচ্ছে কোরআন হাদিসের ব্যাখ্যা। এখন ইসলামের আর এক বিধান হচ্ছে কেউ যদি কোরআন হাদিসের বিকৃত ব্যাখ্যা করে তাহলে সে মুনাফিক হয়ে যাবে এবং তার শাস্তি কি কল্লা ফেলে দেওয়া, তাই না? এখন চিন্তা করে দেখেন যে ইসলামের মধ্যে যে বিষয়টা, এক এক দল এক এক রকম ব্যাখ্যা করে এক একটা গোষ্ঠী তৈরি করছে এবং প্রত্যেকটা গোষ্ঠী দাবি করে যে তারা যে বক্তব্য বা ব্যাখ্যা দিল সেইটাই হলো একমাত্র ব্যাখ্যা, এবং এর অন্য গোত্র যে যারা আছে, যারা ভিন্ন রকম একটা ব্যাখ্যা হাজির করে তাদেরকে তারা মুনাফিক মনে করে। তো তাহলে এই যারা নাকি নিজেদেরকে মনে করে যে তারা একমাত্র খাঁটি, তাহলে বাকিদেরকে মুনাফিক গণ্য করে কি করবে? তাদের উপরে ঝাঁপিয়ে পড়বে না? এবং সে ধরনেরই একটা ঘটনা তো সাম্প্রতিককালে ঘটছে। একটা মসজিদের ইমামকে একজন মুসল্লি কি কুপিয়েছে না? কেন কুপিয়েছে? কারণ যে কুপিয়েছে তার বক্তব্য হলো কোরআনে মিলাদের কথা আছে এবং যে ইমাম কোপ খেয়েছে সে বলছে নাই, অথচ কোরআনের একটা আয়াত উল্লেখ করেই কিন্তু এই বিষয়টা বলা হচ্ছে। এখন ওই আয়াতের কিন্তু ভিন্ন ভিন্ন ব্যাখ্যা করা হয় বা করা যায়। ওইটা স্রেফ মনে করেন যে নবীকে সালাম দেওয়ার বক্তব্য হিসেবে গণ্য করা যায়, যেটা নাকি মুসলমান নামাজের সময় করে। আবার ওইটাকে কিন্তু মিলাদ হিসাবেও গণ্য করা যায়। তাহলে এখানে কি দুই ভাগ হয়ে গেল না? ফলাফল যে নাকি মনে করছে বা যে ব্যাখ্যা করছে কোরআনের ওই আয়াতে মিলাদের কথা আছে, সে কিন্তু আর ধৈর্য ধারণ করতে পারে না। ওই যে জলবায়ুগত কারণে প্রচণ্ড রকমভাবে অসহিষ্ণু তো এমনিতেই আছে, আর তারপরে ধর্মীয়ভাবে যে শিক্ষা, যে যারা নাকি কোরআন হাদিসের বিকৃত ব্যাখ্যা করে তাদেরকে কি করতে হবে? তাদেরকে কতল করতে হবে, তাই না? তাহলে এই যে ফল বিক্রেতা, যে মুসল্লি যে মনে করে যে কোরআনের মধ্যে মিলাদ আছে, তার কাছে তাহলে কি ইমান, ওই যে মসজিদের ইমাম কি হয়ে গেল? মুনাফেক। তাহলে তার দায়িত্ব কি? তাকে কুপিয়ে হত্যা করে, তাই না? এবং সেই কাজটাই কিন্তু করতে গেছিল। বাংলাদেশে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এই যে মারামারি হয় দেখেন, প্রায় রমজান মাসে আগে শোনা যেত এবং এখনও শোনা যায়, সেটা হলো যে হানাফি সম্প্রদায়ের সাথে লামাজহাবি গ্রুপের মারামারি হয় এবং এরা এক মারামারি হয় এবং অনেকে মারাও যায় এবং এরা কিন্তু এক মসজিদে নামাজ পড়তে পারে না। আবার ওদিকে তাবলিগ জামাতের লোকদের সাথেও কিন্তু এই হানাফি গ্রুপ, লামাজহাবি গ্রুপ অথবা ওই যারা নাকি হেফাজত, তাদেরও মারামারি হয়। যে টঙ্গী বিশ্ব ইজতেমায় কিন্তু এ ধরনের ঘটনা আমি দেখেছি।
তাহলে কয়টা কারণে বাংলাদেশের মানুষ প্রচণ্ড অসহিষ্ণু হচ্ছে? নাম্বার 1 জলবায়ুগত কারণ, নাম্বার 2 নৃতাত্ত্বিক কারণ সংকর জাতি, নাম্বার 3 ধর্মীয় যে উগ্রতা, এবং ধর্মীয় বিষয়ে যে উগ্রতার ফলে অসহিষ্ণু হয় সেটা কিন্তু ধর্মের মধ্যেই উপাদানগুলো আছে। তাহলে আলটিমেটলি বাংলাদেশের মানুষ জলবায়ুগত কারণে যতটা অসহিষ্ণু হবে, এখন পরবর্তীতে সংকর জাতি প্লাস এই যে ধর্মীয় কারণ, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? 3 গুণ মাত্রা বৃদ্ধি পাবে না এদের অসহিষ্ণুতা, এবং যার ফলাফল হচ্ছে মারামারি, কাটাকাটি, তাই না? এবং বর্তমানে, এবং একই সঙ্গে এটা বুঝতে হবে যে ইসলাম যেহেতু গণতন্ত্রকে সমর্থন করে না, সেই হেতু বাংলাদেশের মানে মানুষ সাধারণত গণতান্ত্রিক না। গণতন্ত্রের নাম ব্যবহার করে ঠিকই ক্ষমতায় যাওয়ার জন্যে, নির্বাচন চায়, কিন্তু নির্বাচনে গেলে এরা গণতন্ত্র ভুলে যায়, কারণ এই যে হারাম। ফলে হচ্ছে কি, শেখ হাসিনার আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তারা কিন্তু ওই যে দীর্ঘমেয়াদে থাকার জন্য নানা কসরত করছিল, তাই না? এখন আন্দোলনের মাধ্যমে তার পতন ঘটেছে, এখন ক্ষমতায় যাওয়ার জন্য এই যে বিএনপির লোকজন উসখুস করছে নানাভাবে, নানা কায়দায় তারা নির্বাচনের দাবি জানাচ্ছে, কিন্তু এদের তো ধৈর্য নাই। ক্ষমতায় যাওয়ার আগেই মাঠ পর্যায়ে নেতা কর্মী যেগুলো আছে তারা মোটামুটি সমস্ত জায়গা দখল করছে। তারপরে চাঁদা আর উৎপাত বেড়ে গেছে, চাঁদা না দিলে এই যে এই সেদিন ঢাকার মিটফোর্ডে বিএনপিরই একজন সমর্থক ভাঙ্গারি ব্যবসায়ী, তো তার কাছে চাঁদা চাইছিল যুবদলের লোকজন, এবং একই সঙ্গে শোনা যায় যে তার ব্যবসায়ের ভাগ চাইছিল। এখন সে কত টাকাই বা আয় করে, ভাঙ্গারির ব্যবসায়ী তো আর লাখ লাখ টাকা আয় করে না, তাই না? তো তার কাছে 2 লাখ টাকা চাঁদা চেয়েছে, সে কোথা থেকে দিবে? দেয় নাই, ব্যবসায়ের ভাগ দেয় নাই, ব্যাস নৃশংসভাবে হত্যা করছে, যেটা নিয়ে তো এখন বাংলাদেশ তোলপাড়, তাই না? তো এত কিছুর প্রেক্ষাপটে মানে পরিপ্রেক্ষিতে এই যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা উনি বললেন আমরা অসহিষ্ণু হয়ে গিয়েছি, এগুলো বন্ধ করতে হবে। জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনি এই সমস্ত কী কথা বলেন? তাহলে আপনারা দায় দায়িত্বে আছেন কেন? আপনার হাতে পুলিশ বাহিনী, বিডিআর কত কি, তাই না? আনসার। তো দেশের মানুষ অসহিষ্ণু হয়ে নানা রকম আকাম কুকাম, বিশৃঙ্খলা, চুরি ডাকাতি, খুনাখুনি, মারামারি কত কিছু করবে। তো আপনাদের যে পুলিশ বাহিনী, আনসার এবং এখন এই যে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে, তাই না? তো তাদের দায় দায়িত্ব কী? তো তারা যদি এই মারামারি কাটাকাটি মাঠ লেভেলে হলে যদি তাকিয়ে তাকিয়ে দেখে এবং রসিয়ে রসিয়ে উপভোগ করে, এবং যারা নাকি মারামারি কাটাকাটি করলো এবং খুনাখুনি করলো তারা যদি মনে করে যে এটার কোনো বিচার নাই, এটার কোনো কেসই হবে না, আর যদি নামকা আসতে কোনো ইয়ে হয়, মামলা টামলা হয়, তো ধরে নিয়ে হাজতে ঢুকালে সাথে সাথে উইদিন কত 1 ঘন্টার মধ্যে আবার বের হয়ে যাবে। তো এরকম যদি বিষয় হয় তাহলে কি তারা কি মারামারি কাটাকাটি খুনাখুনি এগুলো বন্ধ করবে? চাঁদাবাজি বন্ধ করবে না? কোনো কিছুই বন্ধ করবে না, তাই না?
আপনি এই সমস্ত সবক দিলে পাবলিককে শুনবে? পাবলিক কি শোনার কথা? 5 আগস্টের পরে এখন তো সবাই একেবারে ভয়ঙ্কর স্বাধীন হয়ে গেছে, তাই না? বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক না, কিন্তু স্বাধীনতা আবার মানে ভালো মতো বোঝে। সেটা হলো কি, যা ইচ্ছে খুশি তাই করবে, মগের মুল্লুকের রাজত্ব কায়েম করবে, তাই না? এখন মানুষজন যাতে সেইটা করতে না পারে, মগের মুল্লুকের রাজত্ব কায়েম করতে না পারে, এই জন্যই তো সেনাবাহিনী এখন মাঠে আছে, পুলিশ বাহিনী আছে, আনসার আছে, তাই না? তো আপনারা কি দায় দায়িত্ব পালন করছেন? আপনারা সবাই মিলে যদি এই সমস্ত ঘটনা অ্যালাউ করেন এবং এদের কোনো বিচার আচার না হয়, এদের বিরুদ্ধে কোনো মামলা না হয়, তাহলে এটা তো মানে কি, আপনি এসে এই ধরনের সবক টবক দিলে কি মানুষ শুনবে? মাস মাস বেতন নেন বেশ অনেক টাকা, তাই না? এছাড়া অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন না, আরও ক্ষমতা আছেন, না জানি কোথা থেকে কত কি পাচ্ছেন কে জানে, আমরা তো আর অত জানি না। তো এইগুলো যে আপনি পাচ্ছেন, তো এর বিনিময়ে আপনার এই সবক শোনার জন্য তো পাবলিক বসে নাই নাকি? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।